আজকে আমরা দেখব ঠিক এই মার্কেটটা, যে এই মার্কেটে আমরা কি কি পাবো। পুরান ঢাকার পাশেই অবস্থিত, মানে বুড়িগঙ্গা নদীর ধার দিয়ে আমাদের আজকের মার্কেটটি অবস্থিত এবং মার্কেটটির নাম হচ্ছে কেরানীগঞ্জ। যে কেরানীগঞ্জ মার্কেটে আপনি কি কি প্রোডাক্ট পাবেন, এখান থেকে কি কি প্রোডাক্ট নিতে পারবেন, অলরেডি কিন্তু কেরানীগঞ্জ নিয়ে আমার একটা ভাইরাল ভিডিও আছে। পাশাপাশি আজকে আমি আরেকটা ভিডিও তৈরি করব ডিরেক্ট কেরানীগঞ্জের একটু ভিতরে, যে বুড়িগঙ্গা নদী থেকে আমরা 300 মিটার ভিতরের দিকে যেয়ে ওখানে দেখার চেষ্টা করবো যে এখানে গার্মেন্টস গুলো কিভাবে অবস্থিত এবং ওখানে আপনি প্যান্ট শার্ট কিভাবে কিনতে পারবেন। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
তো প্রথমে আমরা সদরঘাট থেকে একটা নৌকায় উঠবো। দেখেন আপনারা যদি কেরানীগঞ্জ ডিরেক্ট আসতে পারেন তাহলে তো ডিরেক্ট আসবেন, শুধু বাবুবাজার ব্রিজ দিয়ে পার হয়ে তারপর আসতে হয়। বাট যারা যারা ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদেরকে সদরঘাট হয়ে আসতে হবে। তো সদরঘাট হয়ে আপনি নৌকা চড়বেন, নৌকা ভাড়া হচ্ছে 5 টাকা। নৌকা চড়ে দেখেন ওই পাশে লাল সূর্যের নিচে যে অঞ্চলটা দেখা যাচ্ছে বা যে এরিয়াটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত মার্কেট কেরানীগঞ্জ। সেই কেরানীগঞ্জ কিন্তু বিখ্যাত পাইকারি মার্কেট। এখানে আপনি পাঞ্জাবি, বোরকা এবং অন্যান্য সব কিছুই কিন্তু পাইকারিতে পাবেন। তো এই পাশ থেকে একটু দেখুন, নদীর এই ধার থেকে ওই পাশে সদরঘাটের লঞ্চ টার্মিনাল দেখা যাচ্ছে। তো সবার প্রথমে আমরা স্কুল ড্রেসের কালেকশন দেখি। যেহেতু এটা জানুয়ারি মাস, স্কুল ড্রেসের একটা ব্যাপক চাহিদা পাবে, মানে ব্যাপক চাহিদা বৃদ্ধি পাবে। তো সেই হিসেবে স্কুল ড্রেসগুলোর কিন্তু যথেষ্ট চাহিদা আছে বর্তমানে। এই স্কুল ড্রেসগুলো 100 টাকা, 120 টাকা, 130 টাকাতে আপনি এখানে পাইকারি নিতে পারবেন। পাইকারি নিয়ে আপনি অনায়াসে আপনাদের এলাকায় বিজনেস করতে পারবেন। এবং পাশাপাশি একটা বড় সুবিধা হচ্ছে যে আপনি যদি আপনার স্কুল ড্রেসের প্যান্ট শার্টগুলোর কালার সেট করেন, সেগুলো কিন্তু এখান থেকে তৈরি করে দেওয়া হবে। এবং সব থেকে জিন্সের বড় মার্কেটটাই হচ্ছে কেরানীগঞ্জ। আপনি জিন্স প্যান্ট অথবা জিন্স যে কোনো রকমের প্যান্ট, ছেঁড়া ফাটা বা যে কোনোটা কিনতে চান, সেটা কিন্তু আপনি এই মার্কেটে পেয়ে যাবেন। কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো হবে। মানে শোরুমগুলো যেগুলো 2500 টাকা, 2300 টাকায় বিক্রি করে, সেগুলো কিন্তু আপনি ইজিলি এখানে কিনতে পারবেন। এবং যেটা 150 টাকা, 200 টাকার প্যান্ট আছে, সেই কোয়ালিটির প্যান্টটাও নিতে পারবেন। দেখেন লো কোয়ালিটির প্যান্ট এবং হাই কোয়ালিটির প্যান্ট, সব কোয়ালিটির প্যান্টই আপনি কিন্তু কেরানীগঞ্জে পেয়ে যাবেন। কারণ এর পাশে কিন্তু গার্মেন্টস অবস্থিত। গার্মেন্টস অবস্থিত হওয়ার কারণে যে এখানে আপনি সব কোয়ালিটির প্যান্টগুলো ইজিলি পাবেন। তো এখন দেখুন যে গার্মেন্টসগুলো এই যে দেখা যাচ্ছে, আপনি কেরানীগঞ্জ দিয়ে একটু ভিতরে যখন 300 থেকে 400 মিটার যাবেন, তখন এই বিল্ডিংগুলো দেখা যাবে। এই বিল্ডিংগুলো 2 তলা, 3 তলা, 4 তলা কিন্তু গার্মেন্টস। নিচতলায় হচ্ছে আউটলেট, মানে নিচতলার প্রোডাক্টটা বিক্রি করা ওই যে নদীর তীরে দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে মেয়েদের ওয়েস্টার্ন কালচারের কিছু ড্রেস পাবেন, মানে ওয়েস্টার্ন কালচারের কিছু ফ্যাশনেবল ড্রেস, শীতের কাপড়, যেহেতু এখন শীতকাল, শীতের ভাইরাল প্রোডাক্টগুলো পাবেন। এবং আমি যদি বলি যে আপনি প্যান্ট কিনতে চান, এটা হতে পারে ট্রাউজার অথবা প্যান্ট অথবা মানে জার্সি প্যান্ট হতে পারে, পাঞ্জাবির প্যান্ট, মানে যে কোনো রকম প্যান্ট আপনি অবশ্যই অবশ্যই চলে আসবেন কেরানীগঞ্জে। কারণ কেরানীগঞ্জ এমন একটা মার্কেট যে এই মার্কেটে অনেক বেশি পরিমাণে এই প্যান্ট শার্টগুলো সেল হয়। এই প্যান্টগুলো কিন্তু 200 টাকা, 250 টাকা, 300 টাকা এর মধ্যেই হয়ে যায়। খুচরাতে অনেক বেশি সেল করতে পারবেন। এবং শুধু যে উপরে মার্কেট আছে তা না, গ্রাউন্ড ফ্লোরের মার্কেট আছে। আপনি যদি কেরানীগঞ্জের দ্বিতীয় রাস্তা দিয়ে ঢোকেন, তাহলে রায়হান্স ফ্যাশনের এই যে গ্রাউন্ড ফ্লোর একটা বিশাল বড় মার্কেট পাবেন। সেই বিশাল বড় মার্কেটের মধ্যে কিন্তু সব ধরনের পণ্যগুলাই আছে, যেমন শীতের প্রোডাক্ট বলেন, প্যান্ট বলেন, শার্ট বলেন। বাট এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি শুধু একবার এখানে এসে তাদের সঙ্গে পরিচিত হবেন, তারপর কিন্তু তারাই আপনাকে বারবার মানে হচ্ছে প্রোডাক্টটা সাপ্লাই দেবে। দ্বিতীয়বার আপনাকে আর এসে কিনতে হবে না, মানে প্রথমবার এসে পরিচিত হয়ে নেবেন, দ্বিতীয়বার কলের মাধ্যমে নিতে পারবেন। বাট একটা বিষয়ে সতর্ক থাকবেন, সিজনের সময় কিন্তু এরা আপনাকে মোটেও দাম দেবেন না। এবং টিকটকে ভাইরাল শার্টগুলো বা যে শার্টগুলো দেখা যায় যে 14-15 বয়সী বা হচ্ছে 30-35 বছর বয়সীরা ব্যবহার করে, সেই শার্টগুলো আপনি এখানে অনায়াসে কিনতে পারবেন। দেখুন এই শার্টটা যথেষ্ট সফট ছিল এখানে। বাট সমস্যা হচ্ছে এখানে আপনাকে সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আপনি 6 পিসের নিচে নিলে পাইকারিতে পাবেন না। আর 6 পিসের মধ্যে 3টা কালার 4টা কালার থাকবে, সেই 3-4টা কালারে নিতে হবে। তো যারা যারা খুচরা কিনতে যাচ্ছেন তারা তারা ভিতরের দিকে আসার দরকার নেই, কারণ ভিতরের দিকে খুচরা দেয় না, তারা লটটা ভাঙে না। এই যে এই লটে দেখেন 6টা আছে, 6টা 3টা কালার আছে, মানে 2টা করে একসাথে কালার থাকবে এবং সাইজও আলাদা আলাদা রকম থাকবে। বাট শার্টের কোয়ালিটি এবং প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন প্লাসে যারা এরকম প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করছেন তাদের জন্য সেরা এবং উপযুক্ত স্থানই হবে আমাদের এই কাঙ্ক্ষিত মার্কেট কেরানীগঞ্জ। তো আমি যদি কেরানীগঞ্জের বাকি প্রোডাক্টগুলোকে আরেকবার রিভিউ করি, তাহলে সবচেয়ে বেশি প্যানের, মানে বাংলাদেশের সবচেয়ে বেশি প্যানের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি এই কেরানীগঞ্জে। শার্ট পাবেন, বোরকা পাবেন, কালীগঞ্জ।
তো কেমন লাগলো সম্পূর্ণ কেরানীগঞ্জ নিয়ে আপনাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি সম্পূর্ণ ঢাকার ম্যাপের সবগুলো জায়গার ভিডিও কিন্তু আমার প্লেলিস্টে পেয়ে যাবেন, মানে আমার চ্যানেলে। পাশাপাশি যদি আপনি স্পেশালি কোনো মার্কেট নিয়ে আরো ডিটেলসে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ঢাকা জেলা কমপ্লিট হলে আমি চট্টগ্রাম জেলা কমপ্লিট করব, তো তার আগে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।